প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন আমাদের আসাম, ইন্ডিয়া ভিতরে আসাম রাজ্য। এই রাজ্যের ভিতরে কয়টা ডিস্ট্রিক্ট আছে, জেলা আছে, তার ভিতরে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমি আছি এবং আমাদের বাসা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের ভিতরে চা বাগান এবং চা বাগান আসামের বিখ্যাত এবং ওয়ার্ল্ডের বিখ্যাত চা বাগান। এই চা বাগানটা কি সুন্দর লাগছে আপনারা দেখছেন। দেখুন, আমি চা বাগানের বগলে এসেছি একদম। দেখেন আপনারা, এই সৌন্দর্য দেখে খুবই ভালো লাগবে, দেখতে থাকবেন। আরও একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে, চা বাগান ছেড়ে আরেকটা। দেখুন, এটা দৃশ্য হলো আমাদের গোয়ালপাড়া ব্রহ্মপুত্রর ওপরে দি পঞ্চরত্ন ব্রিজ, নরনারায়ণ সেতু এর নাম। তবে এটা খুবই সুন্দরভাবে বানিয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই মজারভাবে ট্রেন যেতেছে এখন ভিতর দিয়া। দেখেন, এই ব্রিজটা হলো ইন্ডিয়া আসাম গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের ভিতরে। তার তল দিয়েই পানি যায়, ব্রহ্মপুত্র নদী। এই নদীটাই বিরাট বড় নদী। তো আশা করি ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।